মেখলিগঞ্জ পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনী। এদিন তিনি ডক্টর হীরকজ্যোতি অধিকারীর ছবি বুকে নিয়ে পৌরসভা ভবনে আসেন এবং চেয়ারম্যান পদের শপথ গ্রহণ করেন। এদিন পৌরসভায় কেশব দাস বাদে বাকি সব কাউন্সিলররাই উপস্থিত ছিলেন। প্রভাত পাটনীকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান কাউন্সিলরদের পাশাপাশি পৌর কর্মচারীরাও। এই বিষয়ে কি বলেন মেখলিগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবাশিস বর্ধন চৌধুরী ও কি বললেন নতুন চেয়ারম্যান প্রভাত পাটনী এবং তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি বিষ্ণুপদ ঘোষ, আসুন শুনে নেওয়া যাক।
প্রভাতবাবু, আজকে আপনি নতুন চেয়ারম্যান দায়িত্ব নিলেন, এই সম্বন্ধে একটু আমাদের বলেন।
আজকে আমাদের যে চেয়ারম্যান নির্বাচন ছিল কিছুদিন আগে অনাস্থা প্রস্তাব পাশ হওয়ার পরে আজকে আমাদের যে চেয়ারম্যান নির্বাচন, আজকে তার আজকে সেই ডেট যেদিন চেয়ারম্যান নতুন নবনির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হলো, কাউন্সিলরদের সমর্থনে, সকল কাউন্সিলরের সমর্থনে, সকলকে ধন্যবাদ আমাকে সমর্থন করার জন্য। সবার সমর্থন নিয়ে আজকে আমি চেয়ারম্যানের পদে বসলাম।
আপনার প্রথম কি থাকবে, প্রথম কর্তব্য কি থাকবে, এলাকায় কি কাজ করবেন?
প্রথম কর্তব্য বলতে কিছু নেই, চেয়ারম্যানের কাজ সকল মানুষের জন্য কাজ করা, আমার পৌর নাগরিকদের জন্য পৌর পরিষেবা সঠিক মতো দেওয়া, সঠিকভাবে দেওয়া, সেটাই আমার কাজ। সেটা আমি এবং আমার কাউন্সিলর এবং আমার পৌর পৌরসভা যারা কর্মচারী সবাই মিলে আমরা এই কাজে নিযুক্ত হব।
রাস্তা তো অনেক বিভিন্ন সমস্যা আছে, লাইট আছে, পানীয় জল আছে, এই সম্বন্ধে
সমস্যা অনেক সমস্যার সমাধান অলরেডি হয়ে গিয়েছে, কিছু সমস্যা বাকি, সেই সমস্যাগুলো আমরা সমাধানে যাব খুব তাড়াতাড়ি। আমরা সবাই মিলে সেই সমস্যার, আপনারা আমরা সবাই মিলে সেই সমস্যার সমাধান করব।
দীর্ঘদিন আপনার ডাম্পিং গ্রাউন্ডের একটা সমস্যা চলছে মেখলিগঞ্জে,
লাস্ট কোনটা করতে হবে?
ডাম্পিং গ্রাউন্ড
ডাম্পিং গ্রাউন্ডের সমস্যা, যা সমস্যা আছে সবাই মিলে আমরা বসবো, বসে আমরা দেখছি কি করা যায় না করা যায়, সকল সমস্যার আমরা সঠিক সমাধান করব।
আজকে কেমন লাগছে দায়িত্ব পায় আপনাকে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে দায়িত্ব পায়।
এলাকাবাসী কি শুভেচ্ছা বার্তা দিবে আজকে দিনকে?
এলাকা এলাকাবাসী সকলকে ধন্যবাদ। এলাকাবাসীর জন্যই আজকে আমরা এখানে বসে আছি, এই একটা ঘরের মধ্যে বসে আছি। এলাকাবাসীর উন্নয়ন করাই আমাদের মূল কাজ।
আপনার প্রথম কর্তব্য কি কি কাজ থাকবে?
প্রথম কর্তব্য মানুষের জন্য কাজ করা, মানুষের পৌর নাগরিক, পৌর পৌর যে পরিষেবাগুলো আছে সেগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
ধন্যবাদ আপনাকে। ভাইস চেয়ারম্যান সাহেব, আজকে নতুন চেয়ারম্যান সাহেব হলো, দায়িত্ব পাইলো, এই সম্বন্ধে কিছু আপনি আমাদের বলেন।
হুম। না, সবাই মানে উম, সমর্থন করছে যাকে, সেই তো চেয়ারম্যান হবে।
দশ মিনিট।
যাই হোক, ও চেয়ারম্যান হওয়াতে আমিও খুশি। ভালো ইয়াং একটি ছেলে এবারে চেয়ারম্যান হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারবে এই আশা রাখি। আগামী দিনে যে কাজগুলো আছে সেই কাজগুলো তাড়াতাড়ি সম্পন্ন করতে পারবে এবং সবথেকে বড় কথা স্পিডে দৌড়াতে পারবে, এটাই হচ্ছে আমরা চাই।
আপনাদের পৌরসভা যে জটিলতা ছিল ওটা সমস্যা মিটছে আপনাদের?
পৌরসভার জটিলতা বলতে তো খুব বলা খুব মুশকিল যে কি বলবো, কারণ আজকে বিগত দিনের যিনি চেয়ারম্যান ছিলেন তাকেও তো ডাকা হয়েছিল, আজকে চিঠি দেওয়া হয়েছিল, উনি তো অ্যাটেন্ড করেননি। এর আগের দিনও উনি অ্যাটেন্ড করেননি যেদিন অনাস্থা আনা হয়েছিল।
তো যাই হোক, এর বেশি আমি কি বলবো?
উনি তো গতকালও আসছিল, গতকাল উনি আসছিল অফিসে।
হ্যাঁ, গতকাল আসছিলেন এখানে, শুনছি, আমার সাথে কথা হয়নি।
স্পিডে দৌড়াতে পারবে পারবে বললেন বললেন যে তার তার মানে কি আগে কি স্পিড ছিল না?
তা কেমন লাগ
না না, স্পিড তো ছিলই, সেটাকে আরো ত্বরান্বিত করতে পারবে এই আর কি।
তাহলে কি কোনোভাবে আগের যে চেয়ারম্যান তিনি নতুন চেয়ারম্যানকে সমর্থন করছেন না?
আগের চেয়ারম্যান তো উপস্থিতি নেই, সুতরাং সমর্থন করলেন কি করলেন না বুঝবো কিভাবে?
সেই উপস্থিত না থাকার কারণে কি সমর্থন না করা?
হিসেবে তো তাই হয়। এবং তিনি উনি টোটাল প্রসেসটার উপরেই তো উনি একটা মানে কেস ফাইল করেছেন।
নতুন দলের যে চেয়ারম্যান হলো, দলের তরফ থেকে কিছু শুভেচ্ছা বার্তা বা কিছু বলেছে?
না, সেটা আমি পাইনি আর কি।
আচ্ছা,
তা এটা কি আপনাদের দলীয় মানে বিষয় ছিল নাকি নতুন চেয়ারম্যান করতে হবে এখানে?
না না, দলীয় বিষয় ওইভাবে দল এখানে ইন্টারফেয়ার করেনি।
শোনা যাচ্ছে যে আগের যে চেয়ারম্যান ছিল তিনি নাকি আইনি পথে যাচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, আইনি পথে গেছেই তো, আমরা ওকালতনামা পেয়েছি, উকিল ধরেছেন উনি।
তা আইন চলাকালীন কি নতুন চেয়ারম্যান দায়িত্ব নিতে পারেন?
আমরা আমাদের মতো করে এগোলাম, কারণ ওনার কেসটা তো আমরা তো পাইনি এখন পর্যন্ত। উনি যে কেসটা যেটা পেয়েছি সেটা অ্যাকসেপ্টেড হয়নি, কোর্টে অ্যাকসেপ্টেড হয়নি, সুতরাং আমরা চুপ করে বসে থাকতে পারি না তো।
মহকুমা শাসক কি বলবে আপনাদেরকে?
মহকুমা শাসক আমি পার্টিকুলারলি যোগাযোগ করিনি।
হ্যাঁ, নতুন যোগাযোগ করেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আজকে তো এখানে।
নতুন চেয়ারম্যান দায়িত্ব নিল, এই সম্বন্ধে কিছু বলবেন?
আপনি কি
নতুন চেয়ারম্যান দায়িত্ব নিল, নতুনভাবে নতুন উদ্যমে কাজ করবে।
ও কালকে ফোন করেছিলাম।
তাহলে আজকে আপনাদের যে চেয়ারম্যান যে দায়িত্ব নিল, আপনাদের পুরানো যে চেয়ারম্যান সাহেব উনি আসেন নাই কেন?
উনি তো না, উনি আসেনি আজকে।
কেন আসে নাই?
এখন তার ব্যক্তিগত কোনো ব্যাপার থাকতে পারে, শারীরিক ব্যাপার থাকতে পারে, কেন আসেনি সেটা তো বলতে পারবো না।
আপনাদের সাথে যোগাযোগ হচ্ছিল?
হ্যাঁ, সকালে আমার সাথে কথা হয়েছে,
কি বলছিলেন?
না এমনি ব্যক্তিগত কথা হয়েছে।
তো উনি যে আইনি পথে যাচ্ছে, উনি কি সমর্থন করেন বিষয়টা?
পৌরসভাটা হচ্ছে একটা নিজস্ব স্বশাসিত একটা বোর্ড। এখানে অনেক কিছু সিদ্ধান্ত তারা কাউন্সিলররা মিলে নিতে পারে সংখ্যাগরিষ্ঠভাবে, সেটাই হয়েছে।
উনি বলছে আইনকে মানে বুড়া আঙ্গুল দেখায় দিয়ে তারপরে আপনারা চেয়ারম্যান করছেন।
সেটা তার নিজস্ব মন্তব্য।
এই যে নতুন চেয়ারম্যান যে করছেন, এটা কি আপনার দলীয় বিষয় ছিল?
কি বিষয়?
মানে দলীয় নীতি।
এই নতুন যে চেয়ারম্যান গঠন করে কি দলের বিষয় ছিল এটা?
দলের বিষয় বলতে দলকে তারা আবেদন করেছিল যে কিছু একটা তারা চাইছেন এবং দল এ ব্যাপারে নিশ্চিতভাবে মানে নজর রাখছে।
কিছুদিন আগে তো জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক আসছে মিটিং করে গেছে, তখন তো বলছিল যে মেখলিগঞ্জে একটা রদ বদল হবে।
এর আগেও বলেছি, আজকেও বলছি যে শুধু মেখলিগঞ্জ নয়, আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে একটা রদবদল আসছে। সেটা কবে আসছে সেটা বলতে পারছি না, তবে হচ্ছে।
নতুন চেয়ারম্যান কেমন কাজ করবে আপনাদের?
এই বোর্ডের যে আমরা কাউন্সিলর হিসেবে সাত নম্বর থেকে আমরা যাকে প্রার্থী হিসেবে দিয়েছিলাম, সে বিপুল ভোটে জয় করে এবং খুব কম বয়সী একজন কাউন্সিলর আমাদের প্রভাত পাটনি। এবং আমাদের যে দলের চিন্তাভাবনা যে কাজটাকে আমাদের ভাইস চেয়ারম্যান বললেন না, কাজটাকে স্পিডে করতে পারবে, আরও ত্বরান্বিত করতে পারবে, দৌড়ঝাঁপ বেশি করতে পারবে, সেই আশা আমরা করছি।
এলাকার তো অনেক সমস্যা আছে, ওই সমস্যা কি সমাধান হবে নতুন চেয়ারম্যানকে দিয়া?
অবশ্যই হবে, না হওয়ার কিছু কারণ নাই। আমাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের দিকে নজর রাখে, প্রত্যেক পৌর বোর্ড, প্রত্যেক গ্রামীণ এলাকা সব কিছু নজর রেখে আমাদের যে কর্মযজ্ঞ চলছে সেটা চলতে থাকবে।
আপনি কি শুভেচ্ছা বার্তা দিয়ে আজকে?
আজকে বললাম যে নেত্রীর যে নীতি আদর্শ, সেই নীতি নিয়ে আদর্শ নিয়ে চলতে হবে, মানুষের পাশে থাকতে হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিষ্ণুপদ ঘোষ, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।